Hello everyone, welcome to my channel. আজকে তোমাদের কাছে শেয়ার করব রাজ্যের সবথেকে একটি গুরুত্বপূর্ণ হাই প্রোফাইল সিট জনমত সমীক্ষা কি উঠে এলো, অর্থাৎ জনমত সমীক্ষা থেকে যেটি উঠে এসছে সেটা আজকে তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। এবং 2026-এ যে বিধানসভা ভোট হতে চললো, নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য এগিয়ে এবং কোন দল পিছিয়ে এবং কোন দল দ্বিতীয় পজিশনে আছে সেটা আজকে তোমাদের কাছে পুরো ক্লিয়ার করব। এবং জনমত সমীক্ষা যেটা আমাদের কাছে এসছে, তোমাদেরকে বলে রাখি, কোনো দলকে সাপোর্ট করানোর জন্য আমরা এই প্রতিবেদন তৈরি করছি না। অবশ্যই তোমরা যারা এই চ্যানেলে নতুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারো। সো চলো মূল বিষয়ে আলোচনা করা যাক। নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র এমন একটি বিধানসভা কেন্দ্র যেটা রাজ্যের মানুষের চোখ ওই একটি বিধানসভা কেন্দ্রেই পড়ে থাকে। কারণ নিশ্চয়ই তোমরা জানো, ওখানে রাজ্যের যে বিরোধী দলনেতা আছেন শুভেন্দু অধিকারী এবং রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে 2021-এ যে বিধানসভা হয়েছিল এখানে দুজন কন্টেস্ট করেছিল, সেই জন্য এটা হাই প্রোফাইল সিট। এবং তাছাড়াও নন্দীগ্রাম বিধানসভা এমন এক জায়গায় মানে আছে, সেটা হলো শুভেন্দু অধিকারীর গড়, অর্থাৎ শুভেন্দু অধিকারীর এলাকা বললেও চলে, শুভেন্দু অধিকারীর বাড়ি বললেও চলে। যেহেতু ওখানে তানার যে জনসমর্থক সেটা আপনি গেলে বুঝতে পারবে। এবং তৃণমূলের যে নেই এমন কোনো কথা নেই, রাজ্য সরকারের যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তানারও আছে। সো আজকে এইটা পুরো ক্লিয়ার করব। এবং তাছাড়াও তোমাদেরকে বলে রাখি, রাজীব বন্দ্যোপাধ্যায় তৃণমূলের থেকে 2026-এ যে বিধানসভা হতে চললো, রাজীব বন্দ্যোপাধ্যায় কি ওখানে প্রার্থী হতে চলেছে তৃণমূলের থেকে? এই বিষয়ে আজকে সমস্ত কিছু তোমাদের কাছে ক্লিয়ার করব। তবে ক্লিয়ার করার আগে তোমাদের থেকে একটা জিনিস আশা করা যায় যে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো যে তোমরা এখানে কোন দল জিততে পারে। কিন্তু আমরা সাধারণ মানুষের থেকে যে তথ্য ইতিমধ্যে পেয়েছি, আমাদের কাছে এসছে, দেখতে পাচ্ছ আমাদের হাতে এসছে ইতিমধ্যে, সেইটা আজকে আমি তোমাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। সো 2026-এ যে বিধানসভা হতে চলেছে, হাই প্রোফাইল সিট বিধানসভা কেন্দ্র, যেটি হলো নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে, এখানে সম্ভাব্য কোন দল এগিয়ে এখনও পর্যন্ত সাধারণ মানুষের থেকে যেটা জানা যাচ্ছে, এখানে বিজেপি বিপুল পরিমাণে এগিয়ে আছে। তবে যে তৃণমূল পিছিয়ে আছে এমন কোনো কথা নেই। মানে বিজেপি এখানে বলা হচ্ছে যে 60% মানে এগিয়ে, এবং যেটা রাজ্য সরকারের তৃণমূল আছে এখানে 40%। অর্থাৎ এখানে যে সাধারণ মানুষের যে ওপিনিয়ন পোল, এখানে বলা হচ্ছে মিনিমাম 60% মানুষ বিজেপিকে সমর্থন করেছে এবং বাকি 40% মানুষ তৃণমূলকে সমর্থন করছে। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ কতটা পিছিয়ে পড়লো তৃণমূল। আর সত্যিই যদি রাজীব বন্দ্যোপাধ্যায় দাঁড়ায় তাহলে কি নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র কি পুনরুদ্ধার করতে পারবে? এটা আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে মানে কোন দল জিততে পারে। এবং আমাদের কাছে সাধারণ মানুষের যেটা ওপিনিয়ন পোল এবং আমরা অন্য অন্য তথ্য থেকে মানে চতুর্দিক থেকে আমরা সব কিছু তথ্য সংগ্রহ করে তাই তোমাদের কাছে উপস্থাপন করছি। এখনও পর্যন্ত যতটুকু আপডেট, যতটুকু তথ্য, যতটুকু আমাদের কাছে আপডেট এসছে, এখনও পর্যন্ত এখানে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে বিজেপি বিপুল পরিমাণ এগিয়ে আছে। কারণ তোমরা নিশ্চয়ই জানো এটা হলো শুভেন্দু অধিকারীর গড়। এখানে 2021-এ যে বিধানসভা হয়েছিল এখানে কন্টেস্ট করেছিল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের যিনি মাননীয় বিরোধী দলনেতা আছেন শুভেন্দু অধিকারী। সো এখানে শুভেন্দু অধিকারী 2021-এ জয়লাভ হয়েছিল এবং 2026-এ যে বিধানসভা হতে চললো এখানে সম্ভাব্য এগিয়ে বিজেপি। এবং তোমাদেরকে বলি তৃণমূল কেন রাজীব বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করানোর চেষ্টা করছে। সো এখানে তোমরা একটা জিনিস বুঝতে পারবে যে রাজ্যের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ইতিমধ্যে ওখানে দাঁড়িয়েছিলেন এবং হেরে গিয়েছে, সেই জন্য হয়তো এবারে আর দাঁড়াবে না। কারণ এবারেও যেটা পাল্লা ভারী যেদিকে হচ্ছে সেটা হলো বিজেপি, এবং বিজেপি এখানে ফের জিতে যাওয়ার সম্ভব আছে, সেই জন্য হয়তো ফের মান সম্মান যেতে পারে। সেই জন্য রাজীব বন্দ্যোপাধ্যায় তৃণমূলের থেকে দাঁড়ানোর একটা প্রবল সম্ভব আছে। এটা ভিতরের যেটা খবর যে রাজীব বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে দাঁড়াবে, এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে নন্দীগ্রামে কোন দল জিততে পারে। এবং সাধারণ মানুষের যে ওপিনিয়ন পোল এবং আমরা নানান জায়গাতে যে তথ্য সংগ্রহ করেছি সেখানেও কিন্তু বিজেপি অনেকটাই এগিয়ে আছে এবং তৃণমূল একটু হলেও পিছিয়ে আছে, পিছিয়ে কিন্তু আছে, আগিয়ে কোথাও নেই, সাধারণ মানুষের থেকেও নেই। এবং যেসব জায়গা থেকে আমরা তথ্য সংগ্রহ করছি সেখানেও কোথাও তৃণমূল এগিয়ে নেই, যেটা আমাদের কাছে এখনও পর্যন্ত আপডেট আছে। আপনাদের প্রমাণও দেখাতে পারি যে সমস্ত কিছু আমি এতে লিখে কমপ্লিট করেছি যাতে কোনো রকম কোথাও ভুল না হয়, সেই জন্য আমি কমপ্লিট করেছি। তবে তোমাদেরকে বলি, তোমরা অনেকেই বলছিলে যে 2026-এ যে বিধানসভা হতে চললো এখানে বিজেপি হেরে যাবে। তবে তোমাদেরকে বলি অবশ্যই না, তোমরা ভুল জায়গায় কথা বলছো। অবশ্যই এখানে যে সাধারণ মানুষ আছে, এখানকার সাধারণ মানুষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে বিজেপির দু হাত ভরে ভোট দেবে, যেটা এখনও পর্যন্ত আমাদের কাছে তথ্য এসছে। এবং সেটা 2026-এ যে বিধানসভা হতে চললো অবশ্যই তোমরা দেখতে পাবে। তবে এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এখানে বিজেপির হারানোর মতো মানে তৃণমূল এখনও সেই পর্যায়ে যেতে পারলো না। এবং তৃণমূল চেষ্টা করছে যে এখানে কোনো রকমভাবে যাতে শুভেন্দু অধিকারী দা হেরে যায়, সেই জন্য সমস্ত রকম পরিস্থিতি চলছে। কিন্তু তাও সাধারণ মানুষের যেটি ভালোবাসা অবশ্যই এখানে জিতে যাওয়ার প্রবল সম্ভব আছে বিজেপি, এবং এখানে এগিয়ে আছে বিজেপি, এটা আপনাদেরকে মানতে হবে। এবং সাধারণ মানুষ যারা বলতে চাইছে তাদেরকে জিজ্ঞাসা করার পরে তারা বলতে চাইছে যে এখানে আমরা তৃণমূলকে ভোট দেব না। এবার তাদেরকে কারণ জিজ্ঞাসা করা হচ্ছে যে কেন তোমরা ভোট দেবে না, তার কারণ তারা বলতে চায় না যে আমরা বিরোধী দলকে আমরা ভোট দেবো। কারণ নিশ্চয়ই তোমরা জানো যে নানান রকম সরকারের যে দুর্নীতি এবং যে বিরোধী দলকে কীভাবে মারধর করা দুষ্কৃতীদেরকে দিয়ে, এবং তাছাড়াও যেখানে বিরোধী দলরা যাচ্ছে সেখানে কিভাবে অত্যাচার হচ্ছে এবং যেখানে রাজ্যের কিছু কিছু ক্ষেত্রে অনেক কথা আছে, সেগুলো সব তো বলা সম্ভব না। তবে তোমাদেরকে যে মেন আপডেট দেওয়া ছিল যে নন্দীগ্রাম বিধানসভা 2026 হতে চললো, কোন দল এগিয়ে, এখানে সম্ভাব্য এগিয়ে বিজেপি এবং এখানে তৃতীয় শক্তি যেটা উঠে আসবে সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ যদি জোট থাকে তাহলে এখানে দ্বিতীয় শক্তি হিসেবে উঠে আসবে। তবে সেটা পরের কথা। তবে এখানে মূল যে দুটো প্রতিপক্ষ সেটা হলো তৃণমূল এবং বিজেপি, এখানে বিজেপি এগিয়ে আছে। সো এই যে আমাদের কাছে নানান রকম তথ্য সংগ্রহ করে যে আপডেটটা তোমাদের কাছে দিয়েছি, অবশ্যই ভালো লাগলে ছোট ভাই মনে করে সাবস্ক্রাইব করতে পারো এবং না করলে কোনো সমস্যা নেই। সো যেটা ছিল আপনাদের কাছে উপস্থাপন করলাম এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার নতুন কোনো আপডেট এবং অন্য কোনো বিধানসভা নিয়ে আবার আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। সো যে হাই প্রোফাইল রাজ্যের একটি সবথেকে বড় হাই প্রোফাইল সিট নিয়ে আজকে বিশ্লেষণ করে তোমাদের কাছে উপস্থাপন করে দিয়েছি কোন দল এগিয়ে। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে বলতে ভুলবেন না। তোমাদের সময় অনেক অনেক ভালো কাটুক।